Facebook page, আমরা কি করে একটা ফেসবুক পেজ ক্রিয়েট করব এবং কি প্রফেশনালভাবে পেজটা ক্রিয়েট করে এটা সেট আপ করব। তো আজকের ভিডিওতে এটাই দেখাবো কি করে আমরা পেজটা সেট আপ করব, পেজটা ক্রিয়েট করব। তো তার জন্য আমরা সর্বপ্রথম আমাদের ফেসবুক অ্যাকাউন্টটা ওপেন করে নিতে হবে। তো আমরা ফেসবুক অ্যাকাউন্টটা ওপেন করার পরবর্তীতে কর্নারে থ্রি ডট, আমরা থ্রি ডটে চলে আসবো। থ্রি ডটে চলে আসার পরবর্তীতে এখান থেকে আমরা একটা পেজ নামক অপশন পেয়ে যাব, আমরা পেজটা খুঁজে নিতে হবে। তো এই যে দেখেন এখানে একটা পেজ নামক অপশন পেয়ে যাব আমরা। এখান থেকে আমরা পেজ অপশনে ক্লিক করে দিতে হবে। তো আমি পেজ অপশনে চলে আসলাম। পেজ অপশনে চলে আসার পরবর্তীতে আমাদের ঠিক এমন একটা পেজ ওপেন করে নেবে। তো আমরা এখান থেকে আমাদের পেজটা ক্রিয়েট করে নেব। উপরে যদি আমরা তাকাই এখানে একটা লেখা আছে ক্রিয়েট এ পেজ। তো এখান থেকে আমরা মূলত পেজটা ক্রিয়েট করব। আপনার একটা অ্যাকাউন্টে মনে রাখবেন একটা পেজে ক্রিয়েট করবেন, কারণ দ্বিতীয়বার পেজ ক্রিয়েট করতে সমস্যা হয়। তো আমরা যখন ক্রিয়েট এ পেজে ক্লিক করে দিব, এখান থেকে আমরা গো টু স্টার্ট, আমাদের এই পেজটা নিয়ে আসবে। এখান থেকে আমরা গো টু স্টার্টে ক্লিক করে দিতে হবে। তো আমি এখান থেকে এটা গো টু স্টার্ট করে দিলাম। গো টু স্টার্টে ক্লিক করে দেওয়ার পরবর্তীতে এখানে আমরা পেজের নামটা দিয়ে দিতে হবে। আমরা যেই নামে পেজটা ক্রিয়েট করতে চাইতেছি এই বক্সটাতে আমরা পেজের নামটা বসিয়ে দিব। তো আপনি যে নামে পেজটা ক্রিয়েট করেন নামটা এখান থেকে দিয়ে দিবেন। আমি আমার নামটা দিয়ে দিতেছি। তো যারা যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিবেন, এবং কি ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই পেজটা ফলো করে পাশে থাকা লাইক বাটনে ক্লিক করে দিবেন। তো এখান থেকে আমি নামটা দিতেছি মদিনা টিভি। তো মদিনা টিভি দেওয়ার পরবর্তীতে এখানে কাজ হচ্ছে আমার নেক্সট করে দেওয়া। তো আপনারা নামটা দিয়ে এখান থেকে জাস্ট এটা নেক্সট করে দিবেন। আমি এটা নেক্সট করে দিলাম। তো আপনার নামের উপর ডিপেন্ড করে এখানে ক্যাটাগরি চলে আসবে, ক্যাটাগরিটা সিলেক্ট করে নিতে হবে আপনার কোন ক্যাটাগরির। তো আমি যেহেতু টিভি চ্যানেল, এই যে দেখেন আমার নামটার সঙ্গে এখানে একটা আমাদের ক্যাটাগরি চলে এসেছে, এই যে টিভি চ্যানেল নামক। তো আপনি যখন নাম দিবেন ওই নাম অনুযায়ী আপনার এখানে ক্যাটাগরি চলে আসবে। আমরা জাস্ট ক্যাটাগরিটা সিলেক্ট করে এখান থেকে নেক্সট বাটনে ক্লিক করে দিতে হবে। তো আমি এখান থেকে জাস্ট নেক্সটে ক্লিক করে দিতেছি। তো অনেকের ক্যাটাগরি সমস্যা, ইউজার নেমের সমস্যা, আমার বিস্তারিত ভিডিও আছে দেখবেন। তো এখান থেকে আমাদের ওয়েবসাইট অ্যাড করতে বলতেছে, আমি এখন করব না। তো জাস্ট এটা আমরা এখান থেকে স্কিপ করে দিব। কর্নারে স্কিপ লেখা আছে, চাইলে আপনার যদি কোনো চ্যানেল থাকে এখান থেকে অ্যাড করে নিতে পারেন। তো আমি এটা স্কিপ করে দিলাম। স্কিপ করে এখান থেকে এই পেজটা ওপেন হয়ে যাবে। আমরা আবারও স্কিপ করে নেব, কর্নারে স্কিপ পেয়ে যাব। পরবর্তীতে আমরা এটা সেট আপ করব। তো এখান থেকে আমি আবারও স্কিপ করে দিলাম।
স্কিপ করার পর এই যে দেখেন সঙ্গে সঙ্গে আমার একটা ফেসবুক পেজ ক্রিয়েট করা হয়ে গেছে প্রফেশনালভাবে। তো এখন এখান থেকে আমরা আমাদের পেজটা সেট আপ করে নিতে হবে। এখানে একটা প্রোফাইল দিয়ে দিতে হবে, এখানে কভার ফটো। তো বিস্তারিত আমি দেখিয়ে দিচ্ছি। এখান থেকে জাস্ট আমি একটা কভার ফটো এবং কি একটা প্রোফাইল দিয়ে নিতেছি, আপনারাও যেটা দিতে চান অ্যাড করে দিবেন। তো একটু অ্যাড করেন, আমি দিয়ে নিতেছি। তো আবারও বলে রাখি, যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেল আইকনটা প্রেস করে দিবেন নিত্য নতুন ভিডিও পেতে। যে কোনো সমস্যার জন্য যোগাযোগ করতে পারেন, ডিসক্রিপশনে এবং কমেন্ট বক্সে নাম্বার পেয়ে যাবেন। তো এখান থেকে আমি পিছনে যেই কভার ফটোটা এখান থেকে দিয়ে দিতেছি। তো খুবই সহজ, আমরা একটা ফেসবুক পেজ ক্রিয়েট করতে চাইলে কোনো কিছুর প্রয়োজন নেই, একটা জাস্ট আমাদের ফেসবুক অ্যাকাউন্ট থাকলেই হবে। তো এখান থেকে আমি এটা আপলোড করে দিতেছি। আপলোড করে দেওয়ার পরবর্তীতে আমি এটা রিফ্রেশ করে নিতেছি। তো একটু ওয়েট করে নেবেন, এই যে রিফ্রেশ করা হয়ে গেছে। এখান থেকে আমাদের দ্বিতীয় কাজ হচ্ছে আমরা এখান থেকে থ্রি ডটে চলে আসব। তো থ্রি ডটে চলে আসার পরবর্তীতে এখানে আমরা ভিউয়ার্স, আমাদের পেজটা কিভাবে দেখবে ভিউয়ার্সরা এটা দেখে নিতেছি। তো আমরা এখান থেকে ভিউয়ার্সে ক্লিক করে দিব। জাস্ট ভিউয়ার্সে ক্লিক করে দিলে এই যে দেখেন আপনার পেজটা এখন এভাবে শো করবে। যার কাছে আপনার এই লিঙ্কটা পাঠাবেন কিংবা আপনার এই পেজে সে ঢুকবে, তখন সে আপনার পেজটা এভাবে দেখবে। তো চাইলে আপনি এখান থেকে যে মেসেজ একটা বাটন আছে, ওই বাটনটা কেটে আপনার যদি ইউটিউব থাকে ইউটিউব চ্যানেলটা এখানে বসিয়ে দিতে পারবেন। এখান থেকে আমরা জাস্ট এই যে উপরে একটা অ্যাড বাটন পেয়ে যাব। তো অ্যাড বাটন পেয়ে এইখানে একটা অ্যাড বাটন আছে। তো অ্যাড বাটনে ক্লিক করে দিলে আমরা এখান থেকে বিভিন্ন সাইট আমাদের ফেসবুক পেজে কানেক্ট করে দিতে পারবো। আপনার যদি ইউটিউব থাকে তাহলে ইউটিউব সিলেক্ট করে দিতে পারবেন, আপনার হোয়াটসঅ্যাপ সব কিছু এখান থেকে আপনি এটা সিলেক্ট করে নিতে পারবেন। তো আমি এখান থেকে জাস্ট কিছুই করলাম না, আপনাদেরকে দেখানোর জন্য আমি পেজটা ক্রিয়েট করছি। তো অবশ্যই বুঝতে পারছেন কি করে একটা ফেসবুক পেজ ক্রিয়েট করবেন, খুবই সহজ বিষয়, এটা না বোঝার কোনো কিছুই নেই। আর যদি কোনো সমস্যা হয় অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারবেন, ডিসক্রিপশন কমেন্ট বক্সে নাম্বার পেয়ে যাবেন। তো আবার বলে রাখি, যারা যে ধরনের সমস্যায় ভুগছেন অবশ্যই যোগাযোগ করবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নেক্সট কি দিয়ে ভিডিও আপলোড করব অবশ্যই কমেন্ট করে যাবেন। তো আমরা এখান থেকে আবারও যদি থ্রি ডটে চলে আসি, থ্রি ডটে চলে আসার পরে এখান থেকে আমাদের পেজের সকল ধরনের কাজ আমরা করতে পারবো, ভিডিও আপলোড করতে পারবো, সকল ধরনের কাজ আমরা এখান থেকে সেট আপ করতে পারবো।